মাই সোলমেট একটা খুলেছি। তা এটা তো আর স্টার্ট আপ কিছু না, যেখানে গ্যাপটা ছিল ম্যাট্রিমোনিয়াল সাইডের, যে গ্যাপটা জীবনের ক্ষেত্রেও গ্যাপই থেকে যাচ্ছে, সেটাকে যদি একটু জ্যোতিষ সংখ্যাতত্ত্বের দ্বারা পূর্ণ করা যায়, তাই আমি সেই সার্ভিসটাকে আরেকটু ভালো করে মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি মাই সোলমেটের হাত ধরে, যাতে যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা যেন মানুষের জীবনে আফটার ম্যারেজ, বিবাহিত জীবনে প্রবেশ করার পর যেন না থাকে। তা এটা তো কোনো স্টার্ট আপের বিষয় নেই, এটা আমি গ্যাপ পূরণ করছি। কারণ এই গ্যাপটা পূরণ করতে গেলে জ্যোতিষ সংখ্যাতত্ত্ব ঠিকঠাক মতো জানা কোনো মানুষেরই প্রয়োজন ছিল, কারোর হয়তো এদিকে নজর হয়নি। তা যাই হোক, ভাগ্যিস নজর হয়নি, তাই আমি নজরটা ফেলতে পারলাম এদিকে, এবং মানুষের জীবনে যাতে উপকার হয় তার জন্য মাই সোলমেটটা চেষ্টা করছি এগিয়ে নিয়ে যেতে। আপনারা সঙ্গ দিচ্ছেন, দারুণ করে দিচ্ছেন এবার, thank you for that. আরও ভালো করে দিন। সারা ভারত থেকে লোক এবার ঝাঁপাচ্ছে মাই সোলমেটের ওপর। হ্যাঁ দিদি, কারণ আমরা একটু পুজোর সময় ছোট্ট করে একটু অ্যাডভার্টাইজমেন্ট শুরু করেছিলাম, আউট অফ Bengali শুরু করেছিলাম। তা মোটামুটি এন্টায়ার পূর্ব পশ্চিম দক্ষিণ সর্বদিক থেকেই মাই সোলমেটে এবার সাবস্ক্রাইবার আসছে, রেজিস্ট্রেশন হচ্ছে, চতুর্দিকের বাঙালি মানুষই আসছেন।